আর কয়টা দিন সময় দেন, আমি আপনার সব টাকা পরিশোধ করে দেব।
সামনের মাসে বাড়িটা ছাইরে দিবেন, আজকেই টুলেট লাগাই দিন।
আমি আসলে কলিকে অনেক বছর যাবত পছন্দ করি, তাই মুখ ফুটে বলতে পারি নাই। এই বিপদের সময় আমি দূর থেকে তার পাশে থাকতে চাই। আমি যে আপনার এই বাড়ি ভাড়া টাকাটা দিতেছি, এটা কলি না জানে। কলির আব্বা এখানে চাকরি করে, এই পরিবারে তো রোজগার করার মতো কোনো মানুষ নাই। কলিরে যদি এখানে একটা চাকরি দিতেন।
আমাদের অফিসে তো মেয়েদের কোনো পোস্ট নাই। রহমান মিয়া পিয়ন ছিল, তার পোস্টটা খালি আছে, সেখানে তো আমরা কোনো মেয়ে মানুষকে বসাতে পারবো না।
আমারও যদি ওই পদে নিয়োগটা দিতেন স্যার, আমার বেতনের টাকাটা আমি কলিদের পরিবারের জন্য পাঠাইতে চাই।
রহমান মিয়া আপনার কি হয়?
উনি আমার কিছু হন না, কিন্তু কলির আমি খুব ভালোবাসি স্যার। কলি বা তার পরিবার যেন জানতে না পারে এটা আমার ইনকামের টাকা।
চেনা নাই জানা নাই, একটা অচেনা মাইয়ার পরিবারের দায়িত্ব তোর কান্দে লইতে হইব কে? তোর কি ভবিষ্যৎ নাই?
কলির জন্য আমার খুব মায়া হয় রে। চিন্তা করে দেখ, একটা মানুষের সাথে আমার দেখা হয় না, কথা কইলাম না, হাত ছুঁয়ে দেখলাম না, একসাথে হাঁটলাম না, ফুচকাও খাইলাম না, আমার তার জন্য এমন লাগে কেন?
মাথা তার মার।